আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনি কি চিন্তিত শর্ট টার্মের ভিতরে প্রফিট পাওয়া যায় এমন সেক্টর এবং শেয়ার নিয়ে? চিন্তার কিছু নেই, অল্প সময়ের ভিতরে বেশি প্রফিটেবল কিছু শেয়ার নিয়ে আজকে কথা বলবো এবং গুরুত্বপূর্ণ একটি সেক্টর নিয়ে কথা বলবো, যেখানে ইনভেস্ট করলে আপনি শর্ট টাইমের ভিতরে নিশ্চিত প্রফিট পেতে পারেন, এমন কিছু শেয়ার নিয়ে আজকে কথা বলবো। চলুন কথা না বাড়িয়ে আমরা সেই খুবই গুরুত্বপূর্ণ এবং নিশ্চিত প্রফিটেবল কিছু শেয়ার নিয়ে কথা বলি। শুরুতে আমরা একটি খুবই গুরুত্বপূর্ণ একটি সেক্টর নিয়ে কথা বলবো, যে সেক্টরটি আমরা গত বৃহস্পতিবারে উঠে আসতে দেখেছি। আপনারা দেখেছেন যে ফাইন্যান্স ইনস্টিটিউশন এই সেক্টরটি বেশ কিছুদিন যাবৎ আমাদের একটি ডাউন ট্রেন্ড ক্রিয়েট করে খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি সাপোর্টকে অনার করছে। আমরা এই সেক্টরের বেশ কিছু ভালো ভালো দিক আমরা দেখতে পেয়েছি। আমি সেই ভালো দিকগুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। তারপরে এই সেক্টরের ভিতরে কিছু গুরুত্বপূর্ণ শেয়ার যেগুলোতে আপনি শর্ট টাইমের ভিতরে T2 3 3-এর ভিতরে যদি আপনি ইনভেস্ট করেন তাহলে একটি ভালো মুনাফা নিয়ে আপনি ঘরে ফিরতে পারবেন। প্রথমে দেখি এই সেক্টরের কি ভালো ভালো দিক আছে। সর্বপ্রথম আমরা যদি দেখি এই সেক্টরটি খুবই একটি গুরুত্বপূর্ণ সাপোর্ট সে অনার করছে, সেটি যদি আমরা দেখার চেষ্টা করি এইখান থেকে আমরা যদি এই লেভেলটা যদি দেখি তাহলে আমরা দেখতে পাই এই সেক্টরটি খুবই একটি গুরুত্বপূর্ণ একটি সাপোর্ট লেভেলকে অনার করে দাঁড়িয়েছে। আমরা দেখতে পাচ্ছি সে তিন তিনবার এই লেভেলকে সাপোর্ট করে সে উঠে যাওয়ার চেষ্টা করছে। আমরা দীর্ঘদিন এই সেক্টরটি একটা নাইফল করে আসার পরে এই জায়গা থেকে প্রায় 24 সালের 24শে 23 জানুয়ারি মাস থেকে প্রায় এক বছর অতিবাহিত হতে যাচ্ছে, এই আর নামে নেই। তো এই সেক্টরটির একটি জায়গায় সে দাঁড়িয়ে গেছে, একটি স্ট্রং সাপোর্ট সে ক্রিয়েট করছে। 2 নম্বর যদি আমরা দেখি, সে একটি ট্রেন লাইনকে ফলো করেছিল, সেই ট্রেন লাইনকে আমরা সর্বশেষে ট্রেন লাইনটিকে ব্রেকআউট করতে দেখেছি। এই সেক্টরটিকে আমরা যদি দেখি, এই সেক্টরটি একটা ট্রেন লাইন ধরেছিল। সর্বশেষ আমরা সেই হরিজেন্টাল রেজিস্ট্যান্স লেভেলটাকে সে ব্রেকআউট করে বেরিয়ে যাওয়ার পরে আমরা তার নিচে তাকে আর আসতে দেখিনি। এটি ছিল একটা তার দ্বিতীয় নম্বর একটি প্লাস পয়েন্ট আমরা দেখতে পাচ্ছি।
3 নম্বর আমরা দেখতে পাচ্ছি যে আবারও সেই সর্বশেষে এসে সে পুনরায় সেই 24 সালের 23শে জানুয়ারি 24 সালের যে সাপোর্টকে সে অনার করেছিল, আমরা পুনরায় সেখানে এসে আমরা দেখতে পাচ্ছি সেই 17ই 18 মার্চ এই লেভেলেই সে আবার সাপোর্ট পেয়েছে, পেয়ে আবার এখান থেকে উঠে যাওয়ার একটি চেষ্টা করছে। আরেকটি বিষয় আমরা তার পজিটিভ দিক দেখতে পাচ্ছি, আমরা ট্রিপল একটা বটম করেছে, আমরা এখানে একটি বটম করতে দেখেছি, তারপর এখানে একটা বটম, আবার পুনরায় সেই সাপোর্ট জোনটাকে সাপোর্ট নিয়ে আরও একটি বটম করতে দেখেছি। এবং তাছাড়াও আরও অন্যান্য যে সাহায্যকারী যে টুলস আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি সেক্টরটির অন্যান্য সাহায্যকারী টুলসও একটি পজিটিভ সিগন্যাল দিয়েছে, অর্থাৎ একটি বাই সিগন্যাল দিয়ে দিন শেষ করছে গত বৃহস্পতিবারে। সো সেদিক থেকে বলবো এই সেক্টরটির একটি ভালো মুভমেন্টে যাওয়ার পসিবিলিটি আছে এবং এই সেক্টরের কিছু কিছু শেয়ার খুবই খুবই রিজনেবল প্রাইজে এবং খুব চমৎকার একটি জায়গায় দাঁড়িয়ে আছে। যদি আপনি এই সেক্টরের এই শেয়ারগুলোকে যদি শর্ট টার্মের জন্য ইনভেস্ট করতে পারেন, এখানে যদি বিনিয়োগ করতে পারেন, তাহলে আপনি খুব স্বল্প সময়ের ভিতরে একটি ভালো মুনাফা নিয়ে বেরিয়ে যেতে পারবেন বলে আমার ধারণা। ফাইন্যান্স সেক্টরের সর্বপ্রথমে যদি আমরা দেখার চেষ্টা করি বিডি ফাইন্যান্স, এই সেক্টর ভালো একটি গেম দিয়েছিল বেশ কিছুদিন আগে, তারপরে সেক্টরটি একটি ডাউন ট্রেন্ড ক্রিয়েট করছে। আমরা যদি এখান থেকে চেষ্টা করি সেটি দেখেন, এখান থেকে আমরা 14ই আগস্ট 24 সালে একটা টপ করতে দেখেছি, তারপর আসে সে এখানেও আবার একটি সেই চ্যানেলটিকে সে ভেঙে ফেলেছে। চ্যানেলটিকে ভেঙে আমরা দেখতে পেয়েছি তার নিচে শেয়ার আসে নাই। এবং আমরা আরও একটু যদি দেখি, সে এই লেভেলটি সে একটা গুরুত্বপূর্ণ সাপোর্ট হিসাবে সে ধরেছিল। এই লেভেলটিতে সে একটা সাপোর্ট জোন হিসাবে আমরা দেখেছি সে অনার করে সে এর নিচে আর সে আসে নাই, এর নিচেই তাকে আর আসতে দেখি নাই। এই শেয়ারটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই তিনবার একটা লেভেল সে অনার করে এর নিচে শেয়ার আসতে রাজি নাই, তারপর সে হরিজেন্টাল যে রেজিস্ট্যান্স ট্রেন্ডটাকে ট্রেন্ড ভেঙে বেরিয়ে গেছে। যাওয়ার পরে আমরা বেশ কিছুদিন যাবৎ সাইডওয়েজ হয়ে এই জায়গাটায় থাকতে দেখছি, এখান থেকে সে ওঠার চেষ্টা করছে। আমরা সর্বশেষে সে একটি ভালো একটি সাপোর্ট লেভেলকে অনার করে সে দাঁড়িয়ে সামনের দিকে যাওয়ার চেষ্টা করছে। এখন যদি শেয়ারটির আমরা তার রেজিস্ট্যান্সগুলো একটু দেখার চেষ্টা করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে 13 টাকা 10 তার একটি রেজিস্ট্যান্স, 13 টাকা 70 পয়সা এবং 14 টাকা 80 পয়সা ফার্স্ট টার্গেট। যদি এই শেয়ারটিতে এখান থেকে এই রেজিস্ট্যান্স দুটি ব্রেকআউট করতে পারে তাহলে শর্ট টাইমের ভিতরে আমরা 14 টাকা থেকে 15 টাকা, 14 টাকা থেকে 15 টাকা, 14 টাকা 80 টাকা 80 পয়সা থেকে 15 টাকা এই লেভেলের মধ্যে আমরা ভালো একটি গেইন করার সম্ভাবনা তার আছে, গেইন দেওয়ার সম্ভাবনা এই শেয়ারটির আছে। যদি সেই দুটি রেজিস্ট্যান্সে ভেঙে বেরোতে পারে তাহলে শর্ট টাইমের ভিতরে দুটি রেজিস্ট্যান্স ভেঙে বেরোতে পারে তাহলে 2 টাকার মতো একটি গ্যাপ এখানে পাওয়া যেতে পারে।
নেক্সট দেখব ইসলামিক ফাইন্যান্স। ইসলামিক ফাইন্যান্স এই শেয়ারটু আমরা দেখেছি বেশ কিছুদিন অনেক পড়ে যাওয়ার পরে ভালো একটি গেম আমরা এখানে দেখতে পেয়েছিলাম, বেশ কিছু গ্যাপ দিয়ে ভালো একটি গেইন আমরা করতে দেখেছি। তারপরে এই শেয়ারটি পড়ে যায়, পড়ে যেয়ে আবার এই লেভেলে একটি সে সাপোর্ট ক্রিয়েট করতে দেখেছি। এই লেভেল থেকে সে খুবই একটা গুরুত্বপূর্ণ সাপোর্ট লেভেল সে অনার করে তারপর ওঠার চেষ্টা করে বেশ কিছুদিন আবার সাইড ওয়াইজ হয়ে এখানে অবস্থান করছে। আমরা সর্বশেষে তাকে একটি সাপোর্টকে অনার করে উঠে যেতে দেখেছি। এই শেয়ারটিও ভালো একটি অবস্থানে অবস্থান করছে। তার অন্যান্য টেকনিক্যাল টুলস তাকে পজিটিভ একটি সিগন্যাল দিচ্ছে এবং একটি বাই সিগন্যাল দিয়ে আমরা দিন শেষ করতে গতদিন দেখেছি। গতদিনের যে সর্বশেষ যে ক্যান্ডেলটি করেছে একটি ইনভার্টেড হ্যামার ক্রিয়েট করে সে দিন শেষ করেছে এবং একটি পিনান প্যাটার্ন ক্রিয়েট করে সে দাঁড়িয়ে আছে। আমরা যদি এটাকে দেখার চেষ্টা করি, পিনান প্যাটার্নের মধ্যে যদি দেখি তাহলে আমরা দেখতে পাই এই প্যাটার্নটার ভিতরে সে দাঁড়িয়ে আছে। এখান থেকে যদি সে বেরিয়ে যায় তাহলে শেয়ারটি একটা ভালো মুভমেন্টে যাওয়ার সম্ভাবনা তার আছে। আমরা যদি তার সাপোর্ট যেহেতু পেয়েছে 10 টাকা 60 এবং তার পরবর্তী যে রেজিস্ট্যান্স 11 টাকা 60 পয়সা দেখতে পাচ্ছি। তারপরেই তার গুরুত্বপূর্ণ একটি রেজিস্ট্যান্স 12 টাকা 20, এটা ভেঙে বেরোতে পারলে সে 13 টাকা 20 পয়সা থেকে 14 টাকা এই লেভেলে সে যাওয়ার একটি সম্ভাবনা তার আছে। শর্ট টাইমের ভিতরে যদি সে এই দুটি জায়গা সে ভেঙে বেরোতে পারে তাহলে শর্ট টাইমের ভিতরে এখান থেকে ভালো একটি গ্যাপ পাওয়া সম্ভব বলে আমি মনে করছি। নেক্সট দেখব আমরা ন্যাশনাল হাউজিং ফাইন্যান্স। শেয়ারটিও খুবই একটি চমৎকার একটি জায়গায় আমরা দেখতে পাচ্ছি। শেয়ারটি বেশ কিছুদিন যাবৎ ভালো একটি গেম দিয়েছিল, তারপরে পড়ে যায়। পড়ে যাওয়ার বেশ কিছুদিন আগেও দেখেছি একটা ভালো মুভমেন্ট দেখেছিলাম। সেই যদি দেখি 23শে ফেব্রুয়ারি থেকে বেশ কয়েকদিন ভালো একটি 6 মার্চ একটা ভালো টান দিয়েছিল। তারপর সে একটি সাপোর্টকে অনার করছে, এখানেও কিন্তু একটি সাপোর্টকে অনার করে সে উঠে গেছিলো। আবারও সর্বশেষে একটি ভালো একটি সাপোর্ট ক্রিয়েট করে আমরা উঠে যেতে দেখছি। আমরা সর্বশেষে যে ক্যান্ডেলটি দেখতে পাচ্ছি খুবই সুপার একটি মিডিয়াম সাইজের বুলিশ ক্যান্ডেল দিয়ে দিন শেষ করেছে এবং সর্বশেষে যে সাপোর্ট সে ধরেছে সেটি 26 টাকা 30 পয়সা। এখন তার যেটি রেজিস্ট্যান্সের লেভেলে সে দাঁড়িয়ে আছে 27 টাকা 40 পয়সাতে একটি খুবই গুরুত্বপূর্ণ একটি রেজিস্ট্যান্স সে সেখানে দাঁড়িয়েছে। এখন এই জায়গাটি কিছু ভাঙতে পারে তাহলে আমাদের নেক্সট রেজিস্ট্যান্স হবে 29 টাকা 10 পয়সা। এই দুটি জায়গা যদি ভাঙতে পারে তাহলে তার ফার্স্ট টার্গেট ধরতে পারি আমরা 30 টাকা 80 পয়সা থেকে 31 টাকা। শর্ট টার্মের ভিতরে আপনি 2-3 দিনের মধ্যে এই শেয়ারটি যদি টার্ন দেয় তাহলে এরকম জায়গায় যেয়ে আপনি প্রফিট টেক করতে পারবেন, এটুকু আশা করা যায়। যেহেতু সেক্টরটি একটি ভালো মুভমেন্টে যাচ্ছে, আইসিবির যে ডাউন ট্রেন্ড একটা করছে, একটা নাইফ ফল করে বেশ কিছুদিন পড়ে গেছে। আমরা এই সেক্টরটির একটি ভালো মুভমেন্ট দেখেছিলাম, এখান থেকে খুবই ভালো একটা মুভমেন্ট আমরা ক্রিয়েট করতে দেখেছিলাম। সেটা আপ ট্রেন্ডের ওপরে ছিল, আপ ট্রেন্ডমুখী ছিল। তারপর এই লেভেলটিতে সে ভেঙে যাওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি সে বড় আকারে একটি নাইফ ফল করে নিচে নেমে আসছে। তো বেশ কিছুদিন আসার পরে আমরা সর্বশেষ গতদিন আমরা দেখতে পেলাম খুব ভালো একটি মুভমেন্ট দিয়ে দিন শেষ করেছে। একটি marubozu candle, bullish marubozu candle দিয়ে দিন শেষ করেছে এবং খুবই সুন্দর একটি সাপোর্ট লেভেলে এসে সে দাঁড়িয়েছে। যেহেতু সে একটি গুরুত্বপূর্ণ সাপোর্ট নিয়েছে এবং সে ট্রেন্ড যে ডাউন ট্রেন্ড আছে এই ট্রেনটাকে ভেঙে উঠে যাওয়ার একটি ট্রাই করতেছে। তো এখান থেকে যদি তার নিকটবর্তী যে রেজিস্ট্যান্সগুলো আছে সেই রেজিস্ট্যান্সগুলো যদি ভাঙতে পারে তাহলে সে ভালো একটি শর্ট টাইমের ভালো একটি গ্যাপ দেবে বলে আশা করছি। আমরা যে সাপোর্টটিকে নিয়েছে দেখছি 49 টাকা 40 পয়সা এবং তার নিকটতম যে রেজিস্ট্যান্স 52 টাকা 70 পয়সা। এটা যদি ভাঙে তাহলে তার 54 টাকা 70 পয়সা তার একটি গুরুত্বপূর্ণ একটি রেজিস্ট্যান্স। আর এটা ভেঙে গেলে সে 58 টাকা থেকে 60 টাকা তার টার্গেট, এই এলাকায় সে পৌঁছানো সম্ভব বলে মনে করি। শর্ট টাইমের ভিতরে সেক্টরের যে গতিবিধি সে হিসাবে এই সেক্টরটি শর্ট টাইমের ভিতরে একটি ভালো প্রফিট দেওয়া সম্ভব বলে আমি মনে করছি। এটি লং টাইমের যদি আপনি ইনভেস্ট করতে চান তাহলে ভালো কিছু করা যাবে, তবে শর্ট টাইমের ভিতরে কিছু প্রফিট পেতে হলে এরকম জায়গায় এন্ট্রি দেওয়া যায় বলে আমি মনে করছি। নেক্সট দেখবো আমরা ইউনাইটেড ফাইন্যান্স। ইউনাইটেড ফাইন্যান্সটাও খুবই খুবই সুন্দর একটি জায়গা আছে। আমরা খুব বড় আকারে একটি ডাউন হওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি সে সেই এলাকা থেকে আর যায় নাই। আমরা এই এলাকাটিকে যদি একটু দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে সেই হরিজন্টাল রেজিস্ট্যান্স সে ভেঙে বেরিয়ে যাওয়ার পরে সেই ট্রেন লাইনের নিচে সে আর আসে নাই। আমরা এর সাথে বেশ কিছুদিন যাবৎ এই জায়গায় সাইডওয়েজ হয়ে একটি জায়গায় জোনের মধ্যে ঘোরাঘুরি করতে দেখছি। সর্বশেষ যে একটি সাপোর্ট সে অনার করছে সেই সাপোর্ট নিয়ে সে উঠে যাওয়ার চেষ্টা করছে। এর আগে আমরা দেখেছি খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গা দিয়ে সে উঠে আসার চেষ্টা করেছিল, সেই সাপোর্ট লেভেলের নিচেই তাকে আমরা আর যেতে দেখি নাই। এই লেভেলটি সে খুবই গুরুত্ব সহকারে দেখেছিলাম, এই লেভেলের সে নিচে আর যায় নাই। এখন আমরা তার উপর থেকেই তাকে ঘুরে যেতে দেখছি। সর্বশেষ বৃহস্পতি আমরা যে বুধবার থেকে তার একটা ভালো মুভমেন্ট আমরা দেখতে পাচ্ছি। বুধবার দিনও সে একটি অ্যাঙ্গাল করেছিল, তারপরের দিনও আমরা বৃহস্পতিবারে ভালো একটি ক্যান্ডেল করে একটি রেজিস্ট্যান্সকে অনার করে দিয়ে শেষ করতে আমরা দেখেছি। রেজিস্ট্যান্সটাকে ভাঙতে পারে তাহলে তার পরবর্তী রেজিস্ট্যান্স 13 টাকা 20 পয়সা, এইটাকে যদি সে ভাঙে তাহলে সে 14 টাকা থেকে 14 টাকা 50 পয়সা এই লেভেলের সে যাওয়ার একটা সম্ভাবনা তার আছে। 14 টাকা থেকে 14 টাকা 50 পয়সা সে একটি রেঞ্জ, একটি মুভমেন্ট করার সম্ভাবনা তার সবচেয়ে বেশি। অর্থাৎ শর্ট টাইমের ভিতরে যদি আপনি দেখতে চান, শর্ট টাইমের ভিতরে প্রফিট নিতে চান তাহলে এই ধরনের শেয়ারগুলোর প্রতি দৃষ্টি রাখাটাই বেটার বলে আমি মনে করছি। এই শেয়ারটিরও একটি ভালো মুভমেন্ট হওয়ার সম্ভাবনা আছে।
তাছাড়া তার অন্যান্য সাহায্যকারী টুলসও একটি পজিটিভ সিগন্যাল দিয়ে দিন শেষ করতে আমরা দেখেছি। সো এই ছিল এই সেক্টর এবং কিছু শর্ট টার্মের ভিতরে ভালো প্রফিট গেইন করার মতো পাঁচটি শেয়ার। আশা করি এই শেয়ারগুলোকে যদি আপনি দৃষ্টিতে রাখতে পারেন এবং আগামী সপ্তাহে আশা করছি এই সেক্টরের মধ্যে এই শেয়ারগুলি একটি ভালো শর্ট টার্মের ভিতরে একটি ভালো গেম হওয়ার সম্ভাবনা তার আছে। সর্বশেষে বলবো, অর্থ আপনার, হেফাজত করার দায়িত্ব আপনার। কারোর কথায় লোভে পড়ে কোনো কিছু বাই সেল করবেন না, কারণ শেয়ার মার্কেট অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তাই জেনে বুঝে বিনিয়োগ করবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রত্যেক সপ্তাহে এ ধরনের চয়েস লিস্ট এবং সেক্টরের আলোচনা নিয়ে আবারও ফিরে আসবো। ততক্ষণে ভালো থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।